নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। হ্যাঁ, আজকে হাতে adsense লেটারটা পেলাম। আর কাটা, দেখুন কাটা adsense letter. এই adsense লেটারটা কিন্তু আমার বাড়ির অ্যাড্রেসে অনেক দিন আগে এসেই পৌঁছেছিল। আর এই adsense লেটারটা আজকে আমি হাতে নিয়ে দেখছি, কারণ এতদিন আমি হাতে নিয়ে নিই। আমি বাড়ি আসলাম প্রায় 1.5 বছরের ওপর, 1 বছর 8 মাস পর। আর adsense লেটারটা আমার অনেক দিন আগেই এসেছে আমার বাড়ির অ্যাড্রেসে। তো আমি adsense লেটারটা খুব ভালো করে রেখে দিতে বলেছিলাম, তার জন্য আমার শাশুড়ি মা খুব ভালোভাবে যত্ন করে রেখে দিয়েছিল। তো এখন আমার হাতে দিল, তাই ভাবলাম ছোট্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর adsense লেটারটা কাটা আছে, যেহেতু সেই সময় আমার যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা প্রয়োজন ছিল, তার জন্য আমার ভাসুর এটা কিন্তু কেটে আমাকে ভেতর থেকে ফটো তুলে পাঠিয়ে দিয়েছিল, তার জন্যেই adsense লেটারটা কাটা দেখতে পাচ্ছ। আর অনেক আগে এসেই কিন্তু এই adsense লেটারটা আমার কাছে পৌঁছায়। আজকে কিন্তু ফার্স্ট টাইমেই আমি হাত দিয়ে এই adsense লেটারটা দেখছি। আমি কিন্তু হাতে পাইনি এই adsense লেটারটা, তাই আজকে হাতে নিলাম। আর খুবই আনন্দ লাগছে যে adsense লেটারটা আমি কিন্তু আজকে হাত দিয়ে দেখছি, খুবই আনন্দ আনন্দ লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু ছোট্ট করে শেয়ার করে দিই। আর সবাই পেয়েছো, অনেকেই পেয়েছো বা অনেকেই পাওনি। যারা পেয়েছো সত্যি ফার্স্ট টাইম এই adsense লেটারটা যেদিন পাই সেদিনও কিন্তু খুবই আনন্দ হয়েছিল, যেদিন ফার্স্ট টাইম বাড়িতে আসে আর বাইরে থেকে ফোন আসলো যে adsense লেটারটা চলে এসেছে, সেদিনও খুব খুব খুবই আনন্দ পেয়েছিলাম। আর আজকে হাতে নিয়েও কিন্তু খুবই আনন্দ লাগছে, খুবই আনন্দ লাগছে। তাই এই ছোট্ট আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি বন্ধুরা, টাটা।